তুলতে তো তুলতে তুলতে।
এবার দেখুন এসছে নাকি, এবার দেখুন এসছে, দেখুন ছবি এসছে নাকি, এবার দেখুন।
কিছুই বলবো না। বাংলার মানুষ দেখেছে 26,000 চাকরিকে খেলো, কারা চাকরি চুরি করলো। মাননীয় মুখ্যমন্ত্রী, আসল কথা, বেচারির মাথা খারাপ হয়েছে,তাঁর আমলে চোরেরা ধরা পড়ছে, চাকরি যাচ্ছে। 26,000 চাকরি সুপ্রিম কোর্টে গিয়ে কিছুদিনের জন্য আটকেছেন। আর এই ত্রিপুরায় সিপিএমের ওই চাকরি চুরি, চাকরি যাওয়া, সেটা বিজেপিকে নিয়ে এসেছিল। এখানে তৃণমূলের চাকরি চুরি আর ওদের এই ভ্রান্ত ভুল চাকরিকে বাতিল করে এরপর বিজেপি আসবে এবং তারপরই সত্যিকারের অ্যাপয়েন্টমেন্ট পাবে মানুষজন ঠিক মতো। চোরেরা আছে, এখন চোরের মায়ের বড় গলা হয়, যিনি সব থেকে বড় চোর তিনি আবার অন্যকে চোর বলছেন, এ কথা কেউ শোনে না। তাহলে এখন বলছেন কারণ 11 সাল থেকে তো আছেন, এতদিন করেননি কেন? হঠাৎ ভোটের আগে চাকরির কথা মনে পড়ছে কেন? তার মানে এটা যে ভাওতা, উনি প্রতিদিন যে ভাওতা দেন সেই ভাওতাগুলোর একটা ভাওতা হচ্ছে এটা। মিথ্যে কথা বলে মানুষের কাছে ভোট চাইতে আসছেন। আসল উনি এগুলো বলছেন, উনি তো জানেন 24-এ বিজেপি যা আসন পাবে 26 অব্দি উনি থাকবেন না, তার জন্য উল্টোপাল্টা বকছেন। আর প্রচণ্ড গরম, একটা লোকসভা কেন্দ্রে 5টা প্রোগ্রাম করছেন, বেচারির অবস্থা খারাপ। ওর প্রতি সহানুভূতিশীল হন, সব কথার ভুল ধরবেন না। আর এত চোর ঘিরে রেখেছে, কোন চোরকে বাঁচাবে? যে কারণে ভুলভাল বলে ফেলছেন, সহানুভূতিশীল হন, সবসময় ওনার দোষটা দেখবেন না।